হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলা কি কালেকশন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো এটা নেটের উপরে ডলারের কাজ করা, সাড়ে তিন হাত বহর।
মানে বিভিন্ন ডিজাইন এখানে আছে।
এটা ডলারের কাজ করা, বিভিন্ন ডিজাইনের আছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে।
সাড়ে তিন হাত বহর,
এগুলো কিন্তু বহরটা থাকবে সাড়ে তিন হাত এবং পুরাটা জুড়ে ডলার এবং সুতার কাজ করা আছে।
সাড়ে তিন হাত।
খুবই গর্জিয়াস একটি কালেকশন। এটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন পুরাটা কিন্তু সুতা এবং ডলারের কাজ করা।
রোনাটা দাও তো, ফলসে দেখাচ্ছে।
প্রথমটাই ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন যে কতটা সুন্দর এটা। ফলস দিলে আসলে লুকটা কিন্তু আরো ভালোভাবে বোঝা যায়। এটার সাথে ম্যাচিং কিন্তু একদম ওড়না আছে। জামার বহর কত ভাইয়া?
জামার বহর তিন হাত প্লাস।
তিন হাত প্লাস বহর, ওড়না ফুল আড়াই হাত বহর।
আর যেটা রোনা,
এই যে দেখেন একদম ম্যাচিং ওড়না আপনারা নিতে পারছেন এখান থেকে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা কালেকশন। ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমরা একটা একটা করে সবগুলোই দেখব। আলাদা আলাদা ডিজাইন আছে এখানে, আলাদা আলাদা।
এটা জামার গজ থাকবে পার গজ একশো তিরিশ টাকা, ফলসের রেট থাকবে আশি টাকা গজ, আর রন্নারটা একশো টাকা গজ।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ, একশো এবং আশি।
আশি, হ্যাঁ, মানে একটা সেট আসবে নয়শো পঁচাত্তর টাকা, দশ গজ কাপড়, মানে জামা আড়াই গজ, রন্না আড়াই গজ, সেমিস পায়জামা মিলা আড়াই গজ, পাঁচ গজ, এই দশ গজ কাপড় নয়শো পঁচাত্তর টাকা।
আচ্ছা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে হলুদের মধ্যে আরেকটা দশ গজ কাপড়, কেউ যদি সেট হিসাবে নেয়, এটা হলুদের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। নয়শো পঁচাত্তর। আচ্ছা, দশ গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনাদের মন চায় আপনারা আলাদা আলাদাভাবে নিতে পারবেন, রন্না, ফলস, জামা, যার যেভাবে লাগবে ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওড়না এই যে অনেক সুন্দর, মানে এই কাপড়গুলো কিন্তু আসলে খুবই গর্জিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। আর ডেলিভারি, হ্যাঁ সেক্ষেত্রেও নিতে পারবে, সমস্যা নাই।
মানে কেউ যদি শুধু জামার কাপড় নেয় সেটাও নিতে পারবেন। মানে যারা শাড়ির জন্য নিতে চান, এটা দিয়ে যেহেতু এটা বহর বেশি, সবই করতে পারবেন।
ওটা এলে কামিজ, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, গাউন সবই করতে পারবে এগুলোতে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে,
এটা শুধু যে থ্রি পিসই হবে এমন কোনো কথা না, এটা সবই করতে পারবে, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন, সমস্যা নাই।
যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
এটা পার গজ একশো তিরিশ টাকা, হ্যাঁ পার গজ একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, ঠিক আছে। এত এত গর্জিয়াস কালেকশন এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই কোন খুবই ইউনিক।
আর এটা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ হলে আপনার অর্ডার কনফার্ম।
কনফার্ম, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম।
বাংলাদেশের যে কোনো,
আচ্ছা,
আর আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান আপনারা নিতে পারেন।
এগুলো দুশো টাকা গজের কাপড় আমরা অফারে দিয়ে দিচ্ছি, এই জন্য দাম আমরা দোকানে বিক্রি করি দুশো টাকা গজ।
আর গজ কাপড় মানেই তো সবকিছু তৈরি করা যায়, তাই না ভাইয়া? গজ কাপড় মানেই কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন আপনারা। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
যেটা হোয়াইটের ভিতর
এই যে সাদা কালারের মধ্যে দেখেন পুরাটা জুড়ে কাজ, এগুলো কিন্তু এই সবগুলোর দামই থাকছে মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
রোনা থাকবে একশো টাকা গজ, আর ফলস থাকবে আশি টাকা গজ।
ফলস হচ্ছে আশি টাকা পার গজ।
হ্যাঁ, এই দশ গজ কাপড় ইন টোটাল দাম আসবে নয়শো পঁচাত্তর টাকা।
দেখেন এগুলো কাজ উঠবে না,
এছাড়া আপনারা হ্যাঁ
মানে একদম কেউ যদি আড়াই আড়াই করে নেয়, মানে সেট করে নেয়, থ্রি পিস সেট যেটা ফোর পিস
হ্যাঁ যারা যারা থ্রি পিস সেট নেবেন আপনি দশ গজ কাপড় দিয়ে নয়শো পঁচাত্তর টাকা আসবে।
নয়শো পঁচাত্তর টাকা।
এছাড়া আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা, গোল জামা আপনি সবই নিতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
যে শুধু যে থ্রি পিসের জন্য বিক্রি হবে এমন কোনো কথা না আপু, আপনি যেভাবে মন চায়।
মানে শাড়ি, লেহেঙ্গা, কেউ যদি গোল জামা করে, যা ইচ্ছা তৈরি করতে পারবেন আপনারা এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওখানে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া আছে। আপনি ওখানে যেটা বানাবেন আপনার নক দিয়ে বলে দেবেন, কাপড় কতটুকু লাগে আমরাই বলে দেবো।
দেখেন অনেক সুন্দর বাঙ্গি কালারের মধ্যে থাকছে। এখানে এত এত কালার, এখানে সেম কালারের কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে।
আর যেটা রন্না আছে, আর যেটা কিন্তু রন্না আছে, এগুলো কিন্তু সেট, বুঝতে পারলেন?
এই যে বাঙ্গি কালার দেখেন সেট, ভাইয়া প্রত্যেকটার সাথেই তো ওড়না ম্যাচিং করে দিতে পারবেন।
এগুলো সেট। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির রন্না আছে, ম্যাচিং আছে।
আচ্ছা ঠিক আছে, ওড়নার গজ থাকছে একশো টাকা।
এগুলো এটা ফুল আড়াই হাত বড়, একশো টাকা গজ।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। খুবই গর্জিয়াস, দেখেন যার যেটা লাগবে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আবারও দামটা বলে দিচ্ছি, একশো তিরিশ টাকা পার গজ, সাড়ে তিন হাত সাড়ে তিন হাতের মতো বহর থাকছে, তিন হাত প্লাস বহর। আর এটা দিয়ে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। এবং যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলে কিন্তু হয়ে যাবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর যেটারও রন্না আছে, এর প্রতিটারই এগুলো সেট, প্রতিটাই সেট এগুলো।
এই যে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন এত মার্জিত ডিজাইন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা কিন্তু নিতে পারবেন ভাইয়াদের এখানে। যেহেতু এটা গজ কাপড়ের শপ, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।